আজকের বাংলাদেশ, সেখানে কবিগুরুর মূর্তিগুলোকে গত 2.5 দিন ধরে ভাঙা হচ্ছে এবং এই অর্বাচীন বর্বর উগ্র মৌলবাদের সমর্থক এবং যাদের নত্য সত্য জ্ঞান নেই, এই সমস্ত পশু বৃত্তির সম আচরণকারী একদল মানুষ আজকেও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিগুলোকে তার নামগুলো যেখানে যেখানে খোদাই করা আছে অন্যান্য মূর্তির সাথে সেগুলোকেও ভাঙছে, বিকৃত করছে। এ যন্ত্রণা পরিতাপের বিষয়। আমরা অপেক্ষা করে আছি তথাকথিত রবীন্দ্রপ্রেমী সেজে যারা পশ্চিমবঙ্গ সরকারের উচ্ছিষ্ট খেয়ে বুদ্ধিজীবী নাম পরিবর্তন করে এখন ভাতাজীবীতে পরিবর্তন হয়েছেন, তারা কবে রবীন্দ্র সদন থেকে একটি মোমবাতি নিয়ে পদযাত্রা শুরু করবেন আর কবে আমরা আহ্বান পাবো সেই পদযাত্রার অন্তত পিছনে হাঁটার জন্য, সেই অপেক্ষায় বাংলা আছে। কবিগুরুর স্মৃতি এবং মূর্তি স্মৃতি সেগুলোকে যে নষ্ট করে দেওয়া, যে কবিগুরুর তৈরি করা সঙ্গীত বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসেবে সমাদৃত হয়, আমাদের দেশেরও সাথে সাথে। আমাদের খুব কষ্ট হচ্ছে যে আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভিন্ন ভিন্ন ধর্মে বিশ্বাস করলেও অন্তত কিছু বিষয়ে আমাদের অবিভক্ত বঙ্গের একটা নিজেদের মেলবন্ধতা ছিল, তার মধ্যে কবিগুরুর সম্ভারটাও অন্যতম। সেই সম্ভার আজকে আক্রান্ত হয়েছে। আমরা দেখছি জাতির জনক আমাদের মহাত্মা গান্ধীর স্মৃতিও ওখানে ভেঙে ফেলা হয়েছে, সেখানে সবকিছুই নিশ্চিহ্ন করা হচ্ছে। ঠিক আছে, তার তো শেষ তো আছে, এর আগেও আমরা তো ইতিহাস দেখেছি, ইতিহাস আমরা দেখেছি এবং আমাদের নিউটন তো বলেই গেছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই পৃথিবীটা গোল, সেটা হবে, কিন্তু আমাদের আজকে 22শে শ্রাবণ এখানে অবিভক্ত বাংলায় বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে। আমাদের খুব কষ্ট হচ্ছে, বিষয়টা খুব প্রাসঙ্গিক। সেই ঘটনাটার সঙ্গে সম্পর্ক নেই। এখানে কালচারাল সেলের যিনি সভাপতি আছেন অত্যন্ত প্রতিবাদী একটি কণ্ঠস্বর এবং তিনি নিষ্ঠার সঙ্গে রাষ্ট্রবাদের পক্ষে, ভারতীয় সংস্কৃতির পক্ষে কাজ করছেন, বাংলাকে বাঁচাতে চান তিনি এবং তার টিম, একা তো পারেন না। সেই রুদ্রনীল ঘোষের প্রত্যেক বছরই তিনি প্রোগ্রাম কর্মসূচি করেন যবে থেকে তিনি দায়িত্ব পেয়েছেন। সেই কর্মসূচি আজকে ছোট আকারে দলের প্রধান কার্যালয়ে হচ্ছে। আমরা সকলেই এসে কবিগুরুকে প্রণাম জানিয়েছি, পুষ্প দিয়েছি, প্রণাম করেছি এবং এখানে মূলত রাজনৈতিক ভাষণ না হয়ে পারফরমেন্স হয়েছে।